ওয়ানডে ক্যারিয়ারের উনপঞ্চাশতম সেঞ্চুরি করতে শচীন রমেশ টেন্ডুলকারের খেলতে হয়েছে চারশো বায়ান্নটি ইনিংস, অর্থাৎ গড়ে প্রতি দশ ইনিংসে একটির বেশি সেঞ্চুরি করেছেন তিনি। সেঞ্চুরির হাফ সেঞ্চুরি অর্থাৎ পঞ্চাশটি শতক স্কোর করতে বিরাট কোহলি সময় নিয়েছেন এর প্রায় অর্ধেক, মাত্র দুশো উনআশি ইনিংস, প্রতি সাড়ে পাঁচটি ইনিংসে একটি সেঞ্চুরি। আর এভাবেই বিরাট কোহলি বুঝিয়ে দিয়েছেন তিনি আসলে তুলনাহীন। এতদিন কোহলি বনাম বাবর প্রসঙ্গে যে তর্কটা করত মানুষ, সবই ছিল মূর্খের আলাপ। বিশ্বকাপে অতি মানবিক পারফরমেন্সের মাধ্যমে কোহলি নিজেকে নিয়ে গেছেন সফলতার সপ্তম আসমানে। অন্যদিকে বিতিকিচ্ছির ডিসপ্লের কারণে প্রায় আলোকবর্ষ দূরে হারিয়েছেন বাবর আজম, খুইয়েছেন জাতীয় দলের অধিনায়কত্ব। নব্বই দশক আর একুশ শতকের প্রথম দশকে শচীন পরিচিত ছিলেন লিটল মাস্টার হিসেবে। উনিশশো উননব্বই থেকে দু হাজার তেরো দুই যুগ ধরে ক্রিকেট দুনিয়াকে এক হাতে শাসন করেছেন তিনি। গড অফ ক্রিকেট তকমা পাওয়া এই ব্যাটারি আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি শতরানের একমাত্র মালিক। সেই রেকর্ড ছুঁতে কোহলিকে সেঞ্চুরি করতে হবে আরও বিশ বার। অন্যদিকে গত এক দশক ধরে কোহলির পরিচয় চেজ মাস্টার। রান তাড়ায় সত্যি তিনি অসাধারণ। ভারত আগে ব্যাট করেছে এমন ম্যাচে কোহলির সেঞ্চুরি তেইশটি, পরে ব্যাট করে এমন ম্যাচে সাতাশটি, আগে ব্যাট করে ফিফটি যেখানে ত্রিশটি, পরে ব্যাট করে তা চল্লিশ। ওয়ানডেতে তার সামগ্রিক গড় সাড়ে আটান্ন, পরে ব্যাট করে এমন সব ইনিংসে গড় সাড়ে পঁয়ষট্টি। দ্বিতীয় ইনিংসে শচীন এতটা সফল ছিলেন না। দুশো একানব্বই ওয়ানডের দুশো উনআশি ইনিংসে আটান্ন দশমিক সাত শূন্য করে তেরো হাজার সাতশো চুরানব্বই রান করেছেন কোহলি। পঞ্চাশটি শতকের পাশাপাশি রয়েছে একাত্তরটি অর্ধশতক। দীর্ঘ ক্যারিয়ারে চারশো তেষট্টি ওয়ানডের চারশো বাউন্ন ইনিংসে চুয়াল্লিশ দশমিক আট শূন্য করে আঠারো হাজার চারশো ছাব্বিশ রান তুলেছেন টেন্ডুলকার। এর মধ্যে সেঞ্চুরি হাঁকিয়েছেন উনপঞ্চাশটি, হাফ সেঞ্চুরি ছিয়ানব্বইটি। গোটা ক্যারিয়ারে শচীন আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেনই মাত্র একটি। ফলে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে দুজনের তুলনা করার সুযোগ নেই। টেস্টে কিন্তু শচীনকে ছুঁতে এখনও ঢের দেরি কোহলির। আর আসল ক্রিকেট তো এটি, যেখানে শারীরিক মানসিক দক্ষতা আর ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এই সংস্করণে দুশো ম্যাচের তিনশো উনত্রিশ ইনিংসে শচীনের রান পনেরো হাজার নশো একুশ, গড় প্রায় চুয়ান্ন, সেঞ্চুরি একান্নটি, হাফ সেঞ্চুরি আটষট্টিটি, অর্থাৎ প্রতি ছয় ইনিংসেই সেঞ্চুরি একটি। এদিকে একশো এগারো ম্যাচের একশো সাতাশি ইনিংসে কোহলির রান আট হাজার ছশো ছিয়াত্তর, গড় উনপঞ্চাশ, সেঞ্চুরি উনত্রিশটি, হাফ সেঞ্চুরিও সমান সংখ্যক। প্রতি সাড়ে ছটি ইনিংসে সেঞ্চুরি একটি, অর্থাৎ টেস্টে খানিকটা পিছিয়ে রয়েছেন তিনি। দু হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপ জয়ের পর লিটল মাস্টার শচীন টেন্ডুলকারকে কাঁধে তুলে নিয়েছিলেন বিরাট কোহলি। তার আগে থেকেই বলা হচ্ছিল শচীন, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণদের অবসরের পর ভারতের স্তম্ভ হতে চলেছেন চরম আগ্রাসী এই তরুণ তুর্কি। সত্যি এরপর থেকে কেবল কোহলি জাদু, নামের মতোই বিরাট তার ব্যাট। দুই দশকেরও বেশি সময় ধরে শচীনে বুঁদ হয়ে থাকা ক্রিকেট ভক্তরা বিস্ময়াভূত হয়ে যান একটি ব্যাট থেকে এত রান আসে কিভাবে? দু হাজার তেইশ সালে সে ব্যর্থ হয়ে গেছে আস্ত তরবারি। তবে কি ক্রিকেট ঈশ্বর খেতাবটা শচীনের কাছ থেকে কেড়ে নেবেন কোহলি? সে উত্তর সময় দেবে। এ নিয়ে বিভাজিত সাবেক খেলোয়াড়রাও। কাকে সেরা মানেন এই প্রশ্নে ভারতীয় ক্রিকেট কিংবদন্তি কপিল দেব বলেন, এরকম ক্যালিবারের খেলোয়াড়দের মধ্যে একজনকে বেছে নেওয়া যায় না। একই প্রশ্নে শচীন বলেছেন, আমাদের দুজনকে একই দলে রাখলে অসুবিধা কোথায়? কয়েক বছর আগে এক অনুষ্ঠানে কোহলি বলেন, আপনি এমন একজনের সঙ্গে তুলনা করছেন যার খেলা দেখে আমি বড় হয়েছে, তার দক্ষতার সামনে তো দাঁড়াতেই পারবো না। পঞ্চাশতম ওডিআই শতক তুলে গ্যালারিতে থাকা শচীনের দিকে মাথা নুইয়ে কুর্নিশ করে শ্রদ্ধার বহিঃপ্রকাশ দেখিয়েছেন কোহলি। এর একটু পরেই সামাজিক মাধ্যমে বিরাটকে নিয়ে হৃদয়গ্রাহী স্ট্যাটাস দিয়ে স্নেহের পরশ বুলিয়েছেন। তবে পাকিস্তানের সাবেক স্পিন গ্রেট সাকলাইন মুশতাক মনে করেন শচীন অনেক এগিয়ে রয়েছেন। সাকি বলেন, কোহলি আধুনিক ক্রিকেটের লেজেন্ড, তবে কপিবুক শটে সবার আগে শচীনের নামে আসবে। সাকলাইনের যুক্তিগুলো অগ্রাহ্য করার কোনো উপায় নেই। শচীন যাদের বিরুদ্ধে রান তুলেছেন সে সময়ের পেসার এবং স্পিনারদের মধ্যে ছিলেন সব কিংবদন্তিরা। এর কাছাকাছি মানেরও কজন আছে এখন? আবার উইকেট আর খেলার নিয়ম কানুনও পাল্টেছে। নব্বই দশকে উইকেট ঢাকা হতো না, ফলে বোলাররা পেতেন বাড়তি সুবিধা। ধীরে ধীরে খেলার নিয়মগুলো ব্যাটারদের জন্য সহজ হয়ে আসে, ফলে হারাতে থাকে বোলারদের দক্ষতা। সেই হিসাবে কোহলিকে এই যুগের সেরা মানলেও শচীনের চেয়ে সেরা বলা কঠিনই আসলে। আবার এটাও ঠিক, যে সময় আপনি খেলছেন সে সময়ের খেলোয়াড় বা বোলারকেই তো ফেস করবেন। টাইম মেশিনে চড়ে অবসর নেওয়া খেলোয়াড়দের মোকাবেলা করার সুযোগ তো নেই। নিজের ক্যারিয়ারের প্রথম দিকে কিংবা আইপিএল এর Shane Warne, Muralitharan, Shoaib Akhtar, Shaun Pollock, Brett লিদের মতো গ্রেটদের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে সাবলীলভাবেই নেগোশিয়েট করতেন বিরাট। আসলে কে সেরা এমন প্রশ্নের জবাব পাওয়া কঠিন। যুগে যুগে ছিল এমন প্রশ্ন। তুলনার খেরো খাতা কখনো বন্ধ করেন না ভক্তরা। মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, টেন্ডুলকার নাকি লারা, গাভাস্কার নাকি বোর্ডার সেরা, তখনও জবাব দেওয়া যায়নি, এখনও যায় না। আপনার কি মনে হয়?